নগদ থেকে পাঁচশো টাকা বোনাস দিচ্ছে। বন্ধুরা, তোমরা খুব সহজে পাঁচশো টাকাগুলো নিয়ে নিতে পারবে আমার এই ভিডিওটা যদি সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকো। আমি বিকাশে ভিডিওটা দিয়েছিলাম আমার এক চ্যানেলে, সেখানে এগারো হাজার সাবস্ক্রাইবার ছিল। অনেকজনে বলেছে ভাইয়া হ্যাঁ পাঁচশো টাকা পেয়েছি নগদেরটা দিতে। তো আমি নগদের ভিডিওটা নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। এটা আমার নতুন চ্যানেল, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে আমার এই চ্যানেলের পাশে থাকো, ঠিক আছে? আমি তোমাদেরকে লাইভ প্রুফ দেখাচ্ছি, আমাকে নগদে পাঁচশো টাকা দিয়েছে, আমি যেভাবে পেয়েছি রমজান উপলক্ষে তোমরাও সেইভাবে পেয়ে যাবে। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে? নগদ থেকে ফ্রিতে পাঁচশো টাকা পাওয়ার পর আমার ব্যালেন্স হচ্ছে সাত হাজার চুরানব্বই টাকা, ঠিক আছে? তোমরা খুবই দেখতে পারতেছো, তোমরা এখানে লাইভ প্রুফ দেখাচ্ছি তোমাদেরকে। তো বিকাশে অনেকজন যারা পেয়েছে অবশ্যই লাইক করে আমার এই চ্যানেলের পাশে থাকো। আমি সেই ভিডিওটা অন্য চ্যানেলে দিয়েছি, এইখানে নগদেরটা দিয়েছি। তো যারা আপডেটগুলো পেতে চাও তারা অবশ্যই আমার এক একটা রিকোয়েস্ট রাখতে হবে। রিকোয়েস্ট হচ্ছে এই, তোমরা এই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো আর আমার এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাদা কালা বাটনে ক্লিক করে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে আমার এই চ্যানেলের পাশে থাকবে। তাহলে এরকম আরও ইন্টারেস্টিং ভিডিওগুলো পেয়ে তোমরা টাকা নিতে পারবে এবং কি অনেক কিছু শিখতে পারবে। তো যাই হোক বন্ধুরা, তো আসল কাজে চলে আসি, তোমরা কিভাবে করবে, ঠিক আছে? তো যাই হোক, তোমরা প্রথমে তো প্লে স্টোরে চলে আসার পর নগদ অ্যাপটি ডাউনলোড করে নিবে। যাদের নগদ অ্যাপটি আছে তারা অবশ্যই নগদ অ্যাপটি ওপেন দেখতে পারতেছো। আমার যেহেতু ইনস্টল করা আছে এখানে ওপেন দেখাচ্ছে, ঠিক আছে? ওপেনে আমি ক্লিক করে দেখবো কি কি দেখায়, ঠিক আছে? তোমরা একটু একটু ধৈর্য ধরে কন্টিনিউ করতে থাকো, তাহলে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো দেখতে পারতেছো নগদ অ্যাপে তোমরা পিন দিয়ে লগ ইন করে ঢুকে নিবে নগদ অ্যাপে, ঠিক আছে? তো তোমরা এখান থেকে প্রথমে তো বলে রাখি, তোমরা এখান থেকে অনেক কিছু করতে পারবে। সেটা হচ্ছে সেন্ড মানি করতে পারবে, ক্যাশ আউট করতে পারবে। তোমাদেরকে আমি সিম্পলি দেখাচ্ছি, এখানে অনেক কিছু করতে পারবে, ঠিক আছে, নগদ থেকে। তো তোমরা কিভাবে টাকাগুলো নিবে সেটার জন্য তোমরা নগদ অ্যাপ এর তোমরা একটা সেটিং করবে, তারপর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি করতে হবে, ঠিক আছে? তো নগদ অ্যাপে দেখতে পারতেছো, আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আইকনে ক্লিক করার পর দেখতে পারতেছো নিচে কোনার আইকনে দেখতে পারতেছো, তোমরা এখানে ক্লিক করে দিবে, ঠিক আছে? এখানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের পাশে আরেকটা ইন্টারফেস চলে আসবে, তোমরা দেখতে পারতেছো। তো এরকম ইন্টারফেস আসার পর তোমরা এখানে একটি কাজ করতে হবে। এখানে দেখতে পারতেছো তিন নম্বরে মুনাফা পেতে চাই, এখানে হ্যাঁ করে দিবে, ঠিক আছে? এখানে হ্যাঁ করে দেওয়ার পর তোমরা এই মুনাফাটা মানে পাঁচশো টাকাটা তোমরা ফ্রিতে পেয়ে যাবে, ঠিক আছে? বন্ধুরা, তোমরা আর একটু ধৈর্য ধরে কন্টিনিউ করতে থাকো। মুনাফাটাও সেটিং অন করে দিলাম, তো কিভাবে টাকাগুলো আসবে সেটাও তোমরা করে নাও। তো তোমরা ফার্স্ট অফ অল তোমাদের মোবাইল স্ক্রিনে চলে আসবে, সেটার পর তোমরা এখানে যে নাম্বারের কোড তোমরা নিতে হবে সেই নাম্বারটা এখানে সেটিং করে তোমরা করতে হবে। তো আমি যেভাবে দিচ্ছি নগদে যেভাবে আমরা প্রবেশ করি কোড দিয়ে star one six seven hash দিয়ে এখানে ঢুকে যাবো, তোমার যে সিমে নগদ আছে এই সিমে ঢুকে যাবে, ঠিক আছে? তারপর তোমাদের যে সেটিংগুলো করতে হবে দেখতে পাচ্ছ একটু একটু লোডিং নেওয়ার পর তোমরা এখানে দেখতে পারতেছো পেমেন্ট নামে একটা অপশন আছে ছয় নাম্বারে, ঠিক আছে, ইমি পেমেন্ট, ঠিক আছে? তো তোমরা এখানে সিক্স লিখে ডাউন করে দিবে। তারপর তোমাদের মাঝে আরেকটা ইন্টারেস্টিং প্রসেস চলে আসবে, সেটা হচ্ছে এটা। তো তোমরা এটা দেখে তোমরা এটা কোনটা দিবে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা কোনটা দিলে তোমাদের টাকাটা তোমাদের হাতে পেয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা এখানে ফার্স্ট অফ অল লিখে দিতে হবে হচ্ছে ফোর, ঠিক আছে? ফোর অপশনটা লিখে দিলে তারপর তোমরা এখানে এখানে দেখাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ enter receiver account number. Receiver account মানে তোমাদের অ্যাকাউন্টে পাঁচশো টাকা চলে আসবে। তো তোমরা এখানে তো তোমরা এখানে দেখতে পারতেছো এখানে ইন্টার নাম্বার দেখাচ্ছে, তোমাদের নাম্বার যেটা এটা নিয়ে দিবে, তারপর একটা ডট দিয়ে দিবে, ঠিক আছে। ডট দেওয়ার পর তোমরা এখানে একটা কাজ দেখতে হবে, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি ফ্রি, ফ্রিতে মানে পাঁচশো টাকা আমরা তো নিতে চাচ্ছি, তো আমরা এখানে ফ্রিতে পাঁচশো দিয়ে দেবো। তোমরা আমি যেভাবে লিখতেছি তোমরা এইভাবে লিখে দাও বন্ধুরা। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ আরও ইন্টারেস্টিং ভিডিওগুলো পেতে যাবে, কারণ অনেকজন বিকাশ থেকে পেয়েছে আমার এই ভিডিওগুলো দেখে। তো তারপর এখানে সেন্ডে ক্লিক করে দিবে পাঁচশো টাকা লেখার পর, ঠিক আছে। তারপর তোমাদের কাজটা শেষ বন্ধুরা। তো তোমরা কিছুক্ষণের মধ্যে প্রায় আটচল্লিশ ঘন্টা মানে দুই তিন দিনের মধ্যে তোমরা টাকাগুলো হাতে পেয়ে যাবে। তো অবশ্যই কমেন্ট করে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো পেতে। তো আজকের মতো এখানে দিকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।